আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া চিংড়ি মাছের ঝোল। আমি একটা মিষ্টি কুমড়া নিয়েছি, এটা ইতালিয়ান মিষ্টি কুমড়া। দেখতে কিন্তু অনেকটা বেলের মতো দেখা যায়। আমি প্রথমে দেখে একটু অবাকই হয়েছি, এটা আবার কেমন মিষ্টি কুমড়া। আমি প্রথমে মিষ্টি কুমড়াটা কেটে ভালোভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেব। আমি মাঝখানে কেটে নিলাম। এই মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক পাতলা। বাংলাদেশে যে মিষ্টি কুমড়া পাওয়া যায় ওইগুলো কিন্তু অনেকটা পুরো হয়। আমি খোসা ছাড়িয়ে আটিগুলো ফেলে খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো পেঁয়াজ কুচি দিয়ে দিতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে যখন পেঁয়াজ কুচি একটু নরম হয়ে আসবে ঠিক তখনই দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ ফালি করে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। এবার নেড়ে চেড়ে পেঁয়াজ, কাঁচামরিচ এবং আদা বাটা হালকা বাদামি করে ভেজে নেব। যখন এরকম বাদামি হয়ে আসবে তখন আমি অ্যাড করব চিংড়ি মাছ। আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, তাই একটু বেশি সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর ছোট চিংড়ি নিলে খুব বেশি সময় নিয়ে ভাজতে হবে না। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। এরপরে আবার একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। আমি আগে দুইটা কাঁচামরিচ দিয়েছি, তাই লাল মরিচের গুঁড়ার পরিমাণ একটু কম দিয়েছি। এবার আরও একটু সময় নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর একটু নেড়ে নিলাম। এখন আমি অ্যাড করলাম সামান্য পরিমাণে পানি। আমি এই পানিটুকু এজন্যই অ্যাড করলাম যাতে মশলা পুড়ে না যায়। এই পানি দিয়ে আমি খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কুমড়া। আমি এই কুমড়াগুলো দিয়ে মশলার মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে কুমড়া মিশিয়ে দেব। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর চুলার আঁচটা মিডিয়াম লো করে দিব। ঢাকনা দিয়ে বেশ কিছু সময় জাল দেওয়ার পরে আমি ঢাকনাটা তুলে দেখব কি অবস্থা। এখন একটু নেড়ে দেব। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে এভাবে জাল দিয়ে বেশ কিছু সময় রান্না করলাম, যার কারণে মিষ্টি কুমড়া অলরেডি হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। মিষ্টি কুমড়ার মধ্যে চিনি দেওয়ার কি প্রয়োজন, এই প্রশ্নটা অনেকের মনেই আসতে পারে। মিষ্টি কুমড়ার মধ্যে যদি একটু চিনি না দেওয়া হয় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। আবার মিষ্টি কুমড়া যদি কাঁচা থাকে একদম সবুজ, তখন চিনি দেওয়ার প্রয়োজন হয় না।
এভাবে আমি আরও বেশ কিছু সময় নেড়ে চেড়ে জাল দিয়ে দিয়ে দিলাম পানি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। এই পানিতেই মিষ্টি কুমড়া খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মিডিয়াম আঁচে ঢাকনা ছাড়া আমি এভাবে জাল দিয়ে মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিলাম। কুমড়া সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা বন্ধ করে দেব। মিষ্টি কুমড়া কিন্তু একটু ঝোল ঝোল থাকা অবস্থায় চুলাটা বন্ধ করে দিতে হবে, কেননা ঠান্ডা হওয়ার পরে এর ঝোল আরও শুকিয়ে কমে যাবে। এবার আমি একটা সার্ভিং বলে ঢেলে নিলাম। আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু একবার বাসায় রান্না করে দেখতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।